সি সি সি, মানুষের আক্কেল জ্ঞান বলতে কিছু নাই। এই যে আমি একটা বছর জাকাত দিলাম, কেউ কি আমার নামে কিছু কইছিল? কোনো লোকে একটা কথা কয় নাই। তাই এই বছর ঠিক করছি আমি আর জাকাত দেবো না।
আহ কি বড় কাম করছে, সারা বছর মাইকিং করে মাত্র দশটা লুঙ্গি দিচ্ছি।
দেখ তাতে কি হয়েছে, লুঙ্গি কি মাগনা সব কিনে আনছি। তাজুল দশ জনের যদি দশটা গ্রামের যা আমার নামে কইতো যে আমি জাকাত দিছি, তাও আমি একটু শান্তি পাইতাম।
তাহলে এবার মিডিয়া ডাকি, মিডিয়ার সামনের মধ্যে বলেন আপনি যে এবছর কয়টা লুঙ্গি দিবেন।
আরে না, মিডিয়া দেখার দরকার নাই। আমি ভাবতেছি এর গা স্টাম্প করবো, বুঝছে, যাদের যাদের জাকাত দেবো তাদের একটা করে সই নিব, আর তাদের বলে দিব যে যারা জাকাত নিবে তারা আমার নামে সারা বছর করা লাগবে যে আমি জাকাত দিছি।
স্টাম্প কিন্তু যে টাকা খরচ হবে এই টাকা হলে তো অনেক লুঙ্গি হবে, স্টাম্প কেনার দরকার কি?
আর তাতে সমস্যা নাই, যদি তারা আমার নামে এক বছর কয় তাতে সমস্যা নেই।
দিনকাল যাওয়া লাগছে, জাকাত দা উঠি যাওয়া লাগছে। আগের বারে একটা লুঙ্গি পাসলাম, এবার তো কেউ লুঙ্গি দিল না।
দুনিয়াতে ভালো মানুষ বলতে কেউ নাই, সবাই খালি লোভ দেখানো কাজ করে।
তুই এটা আমাকে দেখি করলি নাকি? ও ভাই, গতবার যে জাকাত দিছিলাম মনে আছে? কাউকে তো কইলা না, এবার তোমাকে আর জাকাত দিব না। চল।
ও মিয়া ভাই কি করতেছেন? এবছর কি ঈদের কেনাকাটা করছেন?
আর মার্কেট তোর যাতে যায় কি ও মার্কেট করছে কি না করছে, ওরা গরিব মানুষ মার্কেট করবে না, তুই কিনে দিয়েছিলাম মার্কেট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর ভালো রাখছেন তোমরা। তোমাকে দিয়ে গতবার এখন লুঙ্গি দিছিলাম, কই কাকু তো কয়া বেড়ালেন না যে ও মুখে লুঙ্গি কেন দিছে।
আরে ভাই, গত বছর লুঙ্গি দিছিলেন একটা, ওটা তো একদিন পিন দিয়ে ধুয়ে দিয়ে তেনা তেনা হয়ে গেছে।
ও তেনা তেনা হয়ে গেছে ছিড়িয়ে, ওটা সবাই কয়া বেড়াও, কিন্তু লুঙ্গিটা যে কেটে দিছে ওটা আর কাকু কয়া বেড়ান না। এই জন্য তোমার আমি একটা নিয়ম করছি যে এবার জায়গাটা বন্ধ, আর একটা জায়গা দিমু ঠিক আছে, স্টাম্প সই দিবা, সারা ব্যক্তি কয়া বেড়াবা যে আমি জায়গা দিছি, ঠিক আছে না?
কি কোন ভাই, ও তো গরিব মানুষ, ওকে একটা লুঙ্গি দাও।
গরিব হয়েছে কি হয়েছে, ও তো মুখ ফুটিও না কাকু কয় না যে আমি জায়গাটা দিছি।
ও ভাই, আমি গরিব মানুষ, আমার একটা লুঙ্গি দেন।
স্টাম্প সই করে দিবা তুমি, না আর না দিলে নাই, যাও তুমি যাও।
হ্যাঁ বা,
চল সামনে চল।
কি দিনকাল আইলো, আগের লোক জাকাত দিছিল, কোনো স্টাম্প ছিল না, এখন কি দিনকাল আইলো, তাই জাকাত দিলে বলে স্টাম্প সই করার লাগে।
আহারে বেলা কষ্ট পাইলাম, রাস্তা দিয়ে লোকজন যায় কেউ আমাকে সালাম করে না, সম্মানও দেয় না।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তোকে সালাম দিছে না আমাকে সালাম দিছে, তুই সালাম করে দিস মানে থাপড়ে দাঁত ফেলে দেন।
মিয়া ভাই, আপনি আগামী বছরে জায়গা দেন না, একটা লুঙ্গি দেন না আমারে, আমি দশ গ্রামে কয়া বেড়াইছি।
কি কইলি আরেকবার ক।
আগামী বার আমার একটা লুঙ্গি দেন না, ওটা আমি দশ গ্রামে কয়া বেড়াইছি।
এ শেখ শেখ ওর থাকি শেখ, দশ গ্রামে কয়বার আমি একটা যে লুঙ্গি দিছি, তুই কি করলি? তুই তো খালি মুখ চেমে বসে থাকস।
তেল মারলে ভালো, না মারলে মুখ কালো।
আরে হয়েছে কি হয়েছে? তুমি আমার থেকে একটা গুডি মার্কা লুঙ্গি প্রাপ্য।
গুড্ডি মার্কা লুঙ্গি প্রাপ্য, প্রাপ্য নয় প্রাপ্য।
কি হইলো, তুই আমার থেকে বেশি বোঝ? তোমাকে আমি আমার বাড়িতে এসে লুঙ্গি নিয়ে যাই।
মিয়া ভাই আমার লুঙ্গি লাগতো না, গ্রামের গরিব মানুষরা লুঙ্গি দিও।
আরে ওদের দিয়ে কোনো লাভ নাই, ওরা মুখ চিবি ধরে থাকে, দিন কাউকে বলে না যে কেটা দিল না দিল জায়গাটা। তোমাকে দিমু, তুমি ব্যক্তিরে কয়ে বেড়াইও যে আমি জায়গা দিছি।
মিয়া ভাই আমার লাগতো না।
লাগতো না? আচ্ছা তাও কয়া বেড়াই আছে, সারা বেলা কয়া বেড়ালো যে আমি জায়গা দিতেছি। আচ্ছা থাকো, কয়া বেড়াইও ফির যে জায়গা দিতেছি।
কি যুগ জামানা এলো। আমি আমি এদেরকে ভালো ভাবতাম যে এরা লোক দেখানো জাকাত দেয়, কিন্তু না, এরা তো খুব খারাপ, এরা লোক দেখানো জাকাত দেয়।
ভাই কয়ে দিয়েন।
আমি এদেরকে ভালো ভাবতাম।
ভাই আপনি এসব লোক দেখানো জাকাত দেওয়া বাদ দেন, নাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এত ধন এই সম্পদ থেকে আপনার লাভটা কি?
এ তুই বেশি বোঝস, দাঁড়া ফোন আইছে। হ্যালো, কি মুরগি আমার সমস্যা, মুরগি মরে গেছে গা। হাই আল্লাহ রে, মুরগি মরে গেছে রে।